আজকে আলোচনা করব ভগবান কুবেরকে নিয়ে। ভগবান কুবের কে ছিলেন? ভগবান কুবের ছিলেন লঙ্কাধিপতি রাবণের সৎ ভাই। সেখানে প্রদীপ জ্বলছিল, এবার প্রদীপ জ্বলছে, উনি যাচ্ছেন এবং সেই সঙ্গে ঝড় উঠেছে। সেই ঝড়ে কিন্তু সেই প্রদীপ নিভে যাচ্ছে। উনি বারবার জ্বালাচ্ছেন, বারবার কিন্তু প্রদীপ নিভে যাচ্ছে। তখন উনি কি করলেন, নিজের সমস্ত বস্ত্র, সমস্ত জামা কাপড় খুলে একসঙ্গে জ্বালিয়ে দিলেন এবং নমস্কার, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ভগবান কুবেরকে নিয়ে। ভগবান কুবের কে ছিলেন? ভগবান কুবের ছিলেন লঙ্কাধিপতি রাবণের সৎ ভাই। পুষ্পক বিমান ওনার ছিল, উনি লঙ্কাতে থাকতেন। এই পুরো ঘটনাটি কিন্তু নেওয়া হয়েছে শিবপুরাণ থেকে। তো চলে আসি ভগবান কুবেরের আলোচনার মধ্যে, যেটা সবার আগে ওনার আগের জীবনে আমাদের ফিরে যেতে হবে। উনি আগের জীবনে কি ছিলেন? উনি আগের জীবনে একজন চোর ছিলেন। উনি রেগুলার চুরি করতেন এবং সেই চুরি করা অর্থ সম্পদ দিয়ে ওনার জীবন চলত। এবার উনি যে গ্রামে থাকতেন সেই গ্রামের পাশে একটি খুব বড় শিব মন্দির হয়। এবার সেখানে খুব বড় একটি দানপাত্র ছিল, সেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসতো এবং এসে সেখানে তাদের সাধ্যমতো অর্থ বা যে কোনো জিনিস সেখানে ওনারা রেখে যেতেন সেই দানপাত্রে। সেই দানপাত্র থেকে রেগুলার কিন্তু এই গুণনিধি, অর্থাৎ এটাকে এটা বলে রাখি যে এই কুবের, ভগবান কুবেরের আগের জন্মের নাম ছিল হচ্ছে গুণনিধি। এই গুণনিধি তখন সেই দানপাত্র থেকে জিনিসপত্র চুরি করতেন। এবার এরকম করেই চলতে থাকলো। কিন্তু একদিন সেই গুণনিধি, অর্থাৎ এই বর্তমান যে কুবের আর কি, ওনার ইচ্ছে হলো যে আমি সমস্ত জিনিসপত্র একসঙ্গে চুরি করে নেবো, কারণ রেগুলার চুরি করতে যাচ্ছেন, তার তুলনায় যদি একভাবে সব চুরি করে নেওয়া যায় তাহলে সারা জীবন ওনার খুব ভালোভাবে কেটে যাবে। সেই চিন্তা ভাবনা নিয়ে উনি একদিন গেলেন রাত্রে এই গুণনিধি সমস্ত কিছু চুরি করার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে সেখানে প্রদীপ জ্বলছিল। এবার প্রদীপ জ্বলছে, উনি যাচ্ছেন এবং সেই সঙ্গে ঝড় উঠেছে। সেই ঝড়ে কিন্তু সেই প্রদীপ নিভে যাচ্ছে। উনি বারবার জ্বালাচ্ছেন, বারবার কিন্তু প্রদীপ নিভে যাচ্ছে। তখন উনি কি করলেন, নিজের সমস্ত বস্ত্র, সমস্ত জামা কাপড় খুলে একসঙ্গে জ্বালিয়ে দিলেন এবং ভাবলেন যেহেতু এটি অনেক বড় অগ্নি হচ্ছে, অনেক বড় আগুন হচ্ছে, তো সেখানে কিন্তু ঝড় এত সহজে কিন্তু সেই আগুনকে নিভাতে পারবে না। এবার ওনার এই কনসিস্টেন্সি দেখে, ওনার এই সম্পদের প্রতি এরকম চাহিদা দেখে ভগবান শিব তাকে আশীর্বাদ করলেন যে পরবর্তী জীবনে তুমি God অফ ওয়েলথ, অর্থাৎ সম্পদের দেবতা হবে। কুবেরের বর্তমান জীবনে, অর্থাৎ যে জীবনে উনি কুবের হলেন, ভগবান কুবের হলেন, সেই সময় ওনার পিতা ছিলেন বিশ্রবা এবং ওনার মাতা ছিলেন ইলাভিদা। সেই বিশ্রবা এবং ইলাভিদার সন্তান হচ্ছেন ভগবান কুবের। এরপরে এই বিশ্রবা উনি বিয়ে করেন নিকষাকে। সেই নিকষার হচ্ছে চারটি সন্তান। কে কে? রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণ এবং শূর্পণখা। এই রাবণের সৎ ভাই হচ্ছে কিন্তু আমাদের কুবের। এবার কথা হচ্ছে এখানে বলে রাখি যে আমাদের ভগবান শিব কেন এত সহজেই আমাদের কুবেরকে, অর্থাৎ সেই গুণনিধিকে এরকম আশীর্বাদ দিলেন? কারণ আমরা সবাই জানি যে ভগবান শিবকে কিন্তু একটু মন দিয়ে ডাকলেই ওনার সাড়া পাওয়া যায়। এই জন্য ওনাকে বলা হয় ভোলেনাথ, অর্থাৎ উনি একটুতেই আশীর্বাদ করে যান। যদি আমরা বিভিন্ন রকম পুরাণ ঘাঁটি তাহলে কিন্তু দেখবো যে অসুরদের বিভিন্ন সময় কিন্তু অনেক অনেক পাওয়ারফুল অনেক আশীর্বাদ কিন্তু এই ভগবান শিবই করে গেছেন। তো যাই হোক, চলে আসি আলোচনায়। তো এই রাবণ একসময় এই কুবেরকে করলেন কি, লঙ্কা থেকে তাড়িয়ে দিলেন। ওনার যে পুষ্পক রথ উনি নিয়ে নিলেন, অর্থাৎ রাবণ নিয়ে নিল, এটি আগে ভগবান কুবেরের ছিল। এবং সেই সঙ্গে যে সোনার লঙ্কা, সোনার যে প্রাসাদ, সেটাও কিন্তু কুবেরের ছিল, সেটা কিন্তু রাবণ নিয়ে নেয়। তারপরে এই কুবের তখন চলে আসে কোথায়? কুবের তখন চলে আসে হচ্ছে কৈলাস পর্বতের আশেপাশে উনি একটি পর্বতে নিজের প্রাসাদ নির্মাণ করেন। এবং এটি কথিত আছে যে ওনার যে প্রাসাদটি, এটি নির্মাণ করেন হচ্ছে বিশ্বকর্মা নিজে। তো যাই হোক, এবার চলে আসি এই যে ভগবান কুবের, এই ভগবান কুবের কিন্তু ওনার পুজো কিন্তু বছরে একবারই হয়। কবে হয়? ধনতেরাসের দিনে হয়। ওই দিনে 108 বার যদি কুবের মন্ত্র জপ করা হয় তাহলে কিন্তু ভগবান কুবেরকে খুশি করা যায়। ওনার নর্থ ডিরেকশন, আমরা যেখানে ধরুন ব্যবসা করি বা আমাদের যেখানে অফিস থাকে, তার নর্থ ডিরেকশন অর্থাৎ উত্তর দিকটি হচ্ছে কিন্তু ভগবান কুবেরের গার্জিয়ানশিপে আছে, অর্থাৎ উনি সেখানে ডমিনেট করেন। সেই জন্য এই উত্তর দিকে নর্থ ডিরেকশনে আপনি কিন্তু কুবের যন্ত্র ফিট করতে পারেন, লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার বিজনেস বা কাজের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এবার উনি এই ভগবান কুবেরেরও কিন্তু আবার 9টি অবতার আছে, তার আলোচনা আমি অন্য কোনো সময় এটা করব। এবার আরেকটি কথা বলে রাখি যে ভগবান কুবেরের বাহন কি? ভগবান কুবেরের বাহন হচ্ছে বেজি। এই জন্য আমরা অনেক সময় শুনে থাকি যে বাড়িতে যদি আপনার বেজি ঢোকে বা সকালে আপনি যদি বেজি দেখেন তাহলে কিন্তু আপনার অর্থাগম হবে।
এবং আরেকটা কথা বলে রাখি, এই আপনারা দেখবেন যে বিশেষ করে যারা গোল্ড বা জুয়েলারি বা এরকম সিলভারের বিজনেস করেন, সেখানে কিন্তু কুবের যন্ত্র অবশ্যই তারা রাখে, মাস্ট। এটা আপনি বেশিরভাগ জায়গাতেই দেখবেন এবং তারা তাতে কিন্তু উপকারও পান। এবার একটা বলে রাখি যে ভগবান কুবের যদি সম্পদের দেবী মানে দেবতা হন, তাহলে সম্পদের দেবী কি আমাদের মা লক্ষ্মী? না, উনি সমৃদ্ধির দেবী। এবার এই সম্পদ এবং সমৃদ্ধির মধ্যে ফারাকটা বুঝতে হবে যে আমাদের ধরুন যদি আমরা শুধুই সম্পদের পেছনে দৌড়ই, তাহলে কিন্তু সেই সম্পদ আমাদের মাথায় চেপে বসবে, আমাদের কিন্তু তখন বুদ্ধি লোপ পেয়ে যাবে, শুধু টাকার পেছনে শুধু অর্থের পেছনে দৌড়বো, সেটা কিন্তু মোটেই সুখকর হবে না। কিন্তু অপরদিকে আমরা যদি দেখি, যখন আমরা মা লক্ষ্মীর পুজো করি সেই সময় কিন্তু ভগবান গণেশকেও আমরা সঙ্গে রাখি। কেন রাখি? কারণ ভগবান গণেশ আমাদের সুবুদ্ধি দেয়, অর্থাৎ বুদ্ধির সঙ্গে উপার্জন, বুদ্ধির সঙ্গে জীবন উন্নতি, সেখানেই কিন্তু মা লক্ষ্মীর কাজ। অর্থাৎ ওনাকে আমরা বলবো সমৃদ্ধির দেবী, আর ভগবান কুবেরকে বলবো God অফ ওয়েলথ, অর্থাৎ সম্পদের দেবতা। যদি আমার আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন। পরের প্রোগ্রামে আবার দেখা হচ্ছে।